পশ্চিমা দেশগুলো কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে এবং তিনি যদি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে থাকেন, তাহলে উনি স্বইচ্ছায় সাধারণত পদত্যাগ করেন। আমাদের দেশে এই চিত্রটা দেখা যায় না। ঋণ খেলাপি হিসেবে পার্লামেন্টে ভরে গেছে সংসদ, প্রায় অধিকাংশ সংসদ সদস্য নামে হাজার হাজার কোটি টাকার লোন, ব্যাংকের লোন আছে, তারা লোন পে করে না। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে ব্যবসায়ীরা যেদিন রাজনীতিতে ঢুকেছে সেদিনই কিন্তু রাজনীতি আর রাজনীতির জায়গায় নাই। এগুলোকে বৈধতা দেওয়ার জন্য বা উনি যদি এমপি হয়ে যান কেউ তার উপরে আর চড়াও হইতে পারবে না, উনি যা কামিয়েছেন এগুলার সেফগার্ড হবে, এই জন্যই তো রাজনীতিতে আসেন। আর ব্যবসায়ীরা রাজনীতিতে আসেন কর ফাঁকি দেওয়ার জন্য, আর ব্যাংক থেকে লোন নিয়ে যাতে ফেরত না দিতে হয় সেটার জন্য। তাদের দায় সবাইকে নিতে হয়, এটা জোর জবরদস্তির কথা না যে আমি ক্রেডিট, হ্যাঁ ইসমাইল সম্রাট তো সঠিকই বলেছে, আমি যদি ক্রেডিটের জন্য গর্ব করি তাইলে আমি আমার যেটা ডিসক্রেডিট সেটার জন্য তো আমার ডিফেমেশন আমাকে ফেস করতে হবে। সুতরাং গণহত্যা সেটা এখন বিচারাধীন আছে সেই বিষয়ে, এবং সেটা আমার মনে হয় যে কারাই হত্যার জন্য দায়ী এটা প্রমাণিত হবে। সুতরাং যার ঘাড়ে দায় যাবে তাকে সেই দায় বহন করতেই হবে। এটা ইতিহাস তো তাই বলে, আমরা তো ইতিহাসের গতিকে অস্বীকার করতে পারি না, অবশ্যই পারি না।
জি।
আমার সবচেয়ে বড় কষ্ট যে bangladesh এর সবচেয়ে ঐতিহ্যবাহী রাজনৈতিক দল হলো আওয়ামী লীগ।
হুম।
আগে ছিল পাকিস্তান আমলে, যেমন ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল মুসলিম লীগ 1906 সালে। এরপরে আওয়ামী লীগ তৈরি হয় বাঙালি জাতির স্বাধিকারের জন্য, কারণ পাকিস্তানিদের সাথে আমাদের দেনা পাওনার হিসাবে আমরা কুলাতে পারছিলাম না, আমরা ঠকে যাচ্ছিলাম। সুতরাং সেই দলটি, যে দলের নেতৃত্বে এই দেশের গণ আন্দোলন হয়েছে, 69-এর গণ অভ্যুত্থান হয়েছে, 6 দফা এসছে, এবং 70-এর নির্বাচনে যে দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং 1971 সালে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে অধিকাংশ ক্ষেত্রে, মানে বৃহত্তর অংশে নেতৃত্বে ছিল আওয়ামী লীগ, অন্যান্য দলও ছিল। তো আমি যেটা বলছি সেই রকম একটি দলের আজকের যে অবস্থা সেটা তো আমাকে অবশ্যই পীড়া দেয়, এবং বাকি যে আমার জীবন সে আমাকে এই পীড়িত মনোভাব নিয়েই বেঁচে থাকতে হবে। এরপরে টিউলিপ এর কথা বলছেন যে হ্যাঁ ব্রিটেনে এই হয়, কোনো অভিযোগ আসলে নৈতিকতার দিকে তাকিয়ে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আসবে তিনি পদত্যাগ করবেন। তিনি যদি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে থাকেন।
উনি একটু সময় নিয়েছেন। টিউলিপ সিদ্দিক তবুও একটু সময় নিয়েছে। আমরা দেখেছি সাথে, সাথে পদত্যাগ করে কোন কিছু উঠলে।
হ্যাঁ, উনি সময় নিয়েছেন, কিন্তু উনি পদত্যাগ করেছেন, এটাই স্বাভাবিক।
হুম।
কিন্তু উনি যে পদত্যাগ করেছেন এটা খুবই স্বাভাবিক, কারণ ওই সকল দেশগুলোতে, ব্রিটেন এবং ব্রিটেনের মতো এই দেশগুলো যেগুলো আছে পশ্চিমা দেশগুলো, কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে এবং তিনি যদি প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে থাকেন, তাহলে উনি স্বইচ্ছায় সাধারণত পদত্যাগ করেন। আমাদের দেশে এই চিত্রটা দেখা যায় না। আমাদের দেশে যে ব্যক্তি ধরেন প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ পদে আছে, শত সহস্র অভিযোগ তার বিরুদ্ধে আসছে, অর্থনৈতিক কেলেঙ্কারির অভিযোগ আসছে, খুন খারাপির অভিযোগ আসছে, কিন্তু নির্লজ্জতা এতটাই বেশি যে পদত্যাগ করা তো দূরের কথা, বরং এইটাকে উনি পাকে প্রকারে তর্ক দিয়ে, হ্যাঁ, কুযুক্তি, সুযুক্তি না, কুযুক্তি দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান।
হুম।
সেটাই হলো দুঃখের বিষয়।
হুম।
আমরা এই জায়গাটিকে আসলে প্রপারলি অ্যাড্রেস করতে পারি নাই। আমাদের দেশে এই পর্যন্ত আমি কোনো শুনি নাই যে কোনো মন্ত্রী তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই প্রেক্ষিতে উনি পদত্যাগ করেছেন, বা কোনো সচিব বা সরকারের কোনো প্রজাতন্ত্রের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি, ইলেকশন কমিশনের সদস্য কিংবা ইলেকশন কমিশনের চিফ ইলেকশন কমিশনার যাই বলেন না কেন, অভিযোগ উঠলে স্বইচ্ছায় পদত্যাগ করেছেন, আমার জানা মতে ইতিহাসটা আমি শুনিনি।
হুম।
সেটা পাকিস্তানেও হয়নি, কিন্তু এইটা অন্যান্য দেশে হয়, এশিয়ারও কিছু কিছু দেশে এগুলো হয়েছে, অভিযোগ উঠলে পদত্যাগ করেছে। কিন্তু আমাদের উপমহাদেশে এই চিত্রটা খুবই ক্ষীণ, পদত্যাগ করে না সাধারণত। তো টিউলিপ সিদ্দিকী যা করেছেন সেটা ও ব্রিটেনে ওনাকে এটা করতেই হবে।
হুম, হুম।
এটাই তাদের রাষ্ট্রাচার, এটাই তাদের রাষ্ট্রাচার। রাষ্ট্র, রাষ্ট্রের নিয়ম, সবকিছু আইনে চলে না, কিছু রাষ্ট্রাচারেও চলে, নিয়মেও চলে। সেই নিয়মের দিকে তাকিয়ে তাকে পদত্যাগ করতে হয়েছে, এটাই হলো বাস্তব কথা। আর আমি একটি কথা আপনার এই আজকের এই টকশো এর মাধ্যমে আজকে যারা সম্মানিত আলোচক বৃন্দ আছেন তাদের সামনেই বলি, রাজনীতি আর রণনীতি এক না, রাজনীতি আর দুর্নীতি এক না। আপনি যেদিনই দুর্নীতি রাজনীতির সাথে যুক্ত হয়েছে হাসিনা আপা, সেদিনই রাজনীতি আসলে নির্বাসনে গিয়েছে। এরপরে যেটা আছে সেটা হলো বাণিজ্য নীতি আর রণনীতি। রাজনীতি বলতে যা বোঝায় এটা চলে গেছে এই দেশ থেকে। আপনি দেখেন পার্লামেন্টে, সংসদে তাকিয়ে দেখেন কয়জন লোক রাজনীতিবিদ পার্লামেন্টের মেম্বার হয়েছেন। আমার জানা মতে 80 থেকে 85 ভাগ ব্যবসায়ী, কেউ গার্মেন্টস এর ব্যবসায়ী, হ্যাঁ, কেউ তথাকথিত শিল্পপতি, তথাকথিত শিল্পপতি, আওয়ামীলীগ হোক যেই হোক, আমি সবার কথাই তো বলছি, হাসিনা আপা।
হুম। এখন সেটা তো বলবে যে সেই কালচার চালু করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সেই কালচার। হুম।
আপনি তাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখেন হাজার হাজার কোটি টাকার লোন নিয়ে আছে এবং তারা লোন পরিশোধ করছে না। ঋণ খেলাপি ঋণ খেলাপি হিসেবে পার্লামেন্টে ভরে গেছে সংসদ, প্রায় অধিকাংশ সংসদ সদস্য নামে হাজার হাজার কোটি টাকার লোন, ব্যাংকের লোন আছে, তারা লোন পে করে না। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে ব্যবসায়ীরা যেদিন রাজনীতিতে ঢুকেছে সেদিনই কিন্তু রাজনীতি আর রাজনীতির জায়গায় নাই, সেটা গেছে পয়সা নীতি হয়ে। কারণ নমিনেশন কেনা বেচা, আমি তো মুনির ভাইকে, আমি মুনির ভাইয়ের জন্য দোয়া করি, ভদ্রলোক অনেক পরিশ্রম করেছে, উনি বিএনপি করেছে তো কি হয়েছে, উনি বড় রাজনৈতিক দল করে, আমিও তো একটি রাজনৈতিক দল করেছি না? আমি ওনার জন্য দোয়া করি উনি যাতে নমিনেশনটা, উনি তো কষ্ট করেছেন। ওনার জায়গায় যদি, উনি আমার বন্ধু মানুষ, আমরা বোধহয়, আমি একটু সিনিয়র ওনার বিশ্ববিদ্যালয়ে, আমরা একই ইউনিভার্সিটিতে পড়েছি। আচ্ছা বলেন, এই মানুষটাকে যদি নমিনেশন না দেয় ওনার কান্না ছাড়া কোনো উপায় থাকবে? এখন ওনার জায়গায় যদি একজন বিশাল শিল্পপতি অনেকগুলো টাকা দিয়েছে, উনি নমিনেশনটা বাগিয়ে নিলেন, এই মানুষটা রাস্তা দাঁড়িয়ে কান্নাকাটি করা ছাড়া তো উপায় নেই। তাই তো আমি আওয়ামী লীগে দেখেছি বিগত দিনগুলোতে, যারা মুজিব কোট একটা ভালো করে নতুন তৈরি করতে পারে না, সেই পুরনো একটা মুজিব কোট পরে আধা কাপ চা খেয়ে এখানে বসে আছে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যানের ইয়ার জন্য, নমিনেশনের জন্য। আর এমপি ইলেকশন তো বাকি থাকুক, সেটাও তারা পায়নি। এবং আমি আজকে একটা কথা বলি, আওয়ামী লীগের অফিসে এক ভদ্রলোককে দেখলাম, অনেক বয়স, প্রায় 80-81 বছর বয়সের, একটা টার্ন মুজিব কোট পরে বসে আছে, এক কাপ চা খাচ্ছে। তো আমাকে দেখে সালাম দিল, যদিও আমার চেয়ে বয়সে বড়, দেখলাম যে অনেক দুর্বল হয়ে গেছে। আমি সালামটা তাড়াতাড়ি নিয়ে ওনার পাশে বসলাম। উনি দুঃখের কথা বললেন, উপজেলা নির্বাচন করতে এসেছেন, এর আগে এক দুইবার করে ভালো করতে পারেননি, এইবার উনি চেয়ে নির্বাচন মানে নমিনেশন চাচ্ছেন, ওনাকে তো দেওয়া হইল না। শেষ পর্যন্ত ভদ্রলোক শুনলাম বেশ কিছুদিন পরে মারা গেছে। এই যদি হয় প্রকৃত রাজনীতিবিদদের অবস্থা, যারা সততা বজায় রেখেছেন এবং নিঃস্ব হয়েছেন রাজনীতি করে, তারা যদি নমিনেশনের টিকিট না পান তাহলে কি হবে? আমি তো জানি নমিনেশন শত শত কোটি টাকায় বিক্রি হয়েছে, এবং সেটা তো রাজনীতির চিত্র হওয়া উচিত না। ব্যবসায়ীরা ব্যবসা করবেন, তারা পার্লামেন্টে আসবেন কেন? পার্লামেন্টে কেন ব্যবসায়ীরা আসবেন? কেন সচিবরা রিটায়ার করে নমিনেশন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন? সচিব থাকা অবস্থায় তো শত শত কোটি টাকা বানিয়েছেন, তাই না? এগুলোকে বৈধতা দেওয়ার জন্য, বা উনি যদি এমপি হয়ে যান কেউ তার উপরে আর চড়াও হইতে পারবে না, উনি যা কামিয়েছেন এগুলার সেফগার্ড হবে, এই জন্যই তো রাজনীতিতে আসেন। আর ব্যবসায়ীরা রাজনীতিতে আসেন কর ফাঁকি দেওয়ার জন্য, আর ব্যাংক থেকে লোন নিয়ে যেতে ফেরত না দিতে হয় সেটার জন্য, সেই জন্যই তো আজকে এই অবস্থা। পার্লামেন্টে 80 থেকে 85 ভাগ রাজনীতিবিদ না, তারা ব্যবসায়ী, তারা সংসদ সদস্য হয়েছেন, তারা নমিনেশন কিনেছেন। এই চিত্র হওয়া উচিত না।
হুম।
ভারতে দেখেন আপনি, আমি প্রতিবেশী রাষ্ট্র ভারতের কথাই বলি, যে রাষ্ট্র আমাদের বিরুদ্ধে এখন প্রপাগান্ডা চালাচ্ছে প্রতিদিন। দেখেন টাটা, বিড়লা, হিন্দুজা, রিলায়েন্স, মিত্তাল, কেউ রাজনীতি করে না। আমি কয়েকটা নাম বললাম।
হুম।
তারা Bangladesh এ এই যারা শিল্পপতি তারা 14 বার কিনতে পারে এক চেকে ডেইলি। তারা politics এ নাই, টাটারা আছে, বিড়লা আছে, হিন্দুজা আছে, রিলায়েন্স আছে, মিত্তাল আছে, বলেন।
বোম্বে ডাইংস এর মালিক এই যে আপনার জিন্না সাহেব, কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার নাতি কিন্তু নুসলি ওয়াইদিয়া, ওয়াইদিয়া কোম্পানির মালিক, ভারতের ষষ্ঠ ধনী, politics করে।
হুম। হুম।
তার নানা জিন্না সাহেবের তো একমাত্র মেয়ে ডিনা জিন্না, তার মেয়ে নুসলি ওয়াইদিয়া হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকার মালিক।
হুম। হুম। হুম।
politics এ দেখছেন, তার নানা তো পাকিস্তান রাষ্ট্র কায়েম করে গেছেন। তার শিল্পপতিরা রাজনীতি করে না, তারা যেটা করে তারা পলিটিক্যাল পার্টিরে বলে ডোনেশন দেয় যে আপনারা ডোনেশন লাগলে নেন।
হুম।
তারা হসপিটালকে টাকা দেয়, তারা শিক্ষা প্রতিষ্ঠানকে টাকা দেয়, তারা যোগাযোগ ব্যবস্থা অবদান রাখে। আমাদের দেশে কি এই চিত্র আছে?
হুম।
কয়জন শিল্পপতি চ্যারিটি করে জনগণের সেবার জন্য? আপনি বলেন তো, করে কি? করে না। একজন লোককে দেখেছি আওয়ামী লীগের, উনি ছিলেন এফবিসিসিআই এর প্রেসিডেন্ট, ছোটবেলায় শুনেছি উনি এফবিসিসিআই এর প্রেসিডেন্ট এবং উনি শেয়ার বাজার নিয়ন্ত্রণ করেন। পরে দেখলাম যে উনি পুরোদস্ত রাজনীতিবিদ। অদ্ভুত ব্যাপার না? আপনি you will not find this sort of picture in any country of the world. You will not find this picture. A businessman has become a complete politician. আর উনি যে পলিটিশিয়ান হয়েছেন, he is manipulating his political power in his business to earn the interest, to earn how to make more money.
জি।
সুতরাং যারা এখানে রাজনীতি করেন, এখানে আমাদের ছোট ভাই আছে, সব বন্ধু, এখন বন্ধু বলবো, টকশো করতেছে আমাদের সঙ্গে, ভালো বলে, ইসমাইল সম্রাট। তা এই শিল্পপতিরা যদি রাজনীতিতে আসে, যদি ইসমাইল সম্রাট রাজনীতি করে, এই ইসমাইল সম্রাটের ভবিষ্যৎ কি? তার তো শত শত কোটি টাকা নাই, নির্বাচনটা করবেন কিভাবে? সুতরাং সংস্কার যখন হচ্ছে, আমি এই অধম বিনয়ের সঙ্গে একটা আবেদন রাখবো, এই সংস্কারটাও যাতে হয়, যাতে কোন রকম এই ধনকুবেররা, যাতে আর তথাকথিত ব্যবসায়ীরা এই কর ফাঁকি দেওয়া, লোন, ব্যাংকের লোন ফাঁকি দেওয়া, লোন না দেওয়া লোকগুলা যেন রাজনীতিতে না আসে, তারা যেন নমিনেশন না পায়। অন্তত যারা পলিটিশিয়ান তারা যেন রাজনীতিতে আসেন, পলিটিশিয়ানরাই যেন politics কে হ্যান্ডেল করে, এটা আমি চাই।
হুম, হুম।
আমি মনে করি রাজনীতিবিদরাই রাজনীতিকে মোকাবেলা করবে, ব্যবসায়ী কাম পলিটিশিয়ান হওয়ার কোনো প্রয়োজন নাই। এই কালচার বন্ধ করতে হবে। এটা খুব মারাত্মক ব্যাধিতে পরিণত হয়েছে এবং রাজনীতিতে করাল গ্রাস তৈরি হয়েছে, যা সর্বক্ষেত্রে দুর্নীতি বলেন, তারপরে সব ক্ষেত্রে অত্যন্ত কুপ্রভাব বিস্তার করছে, যার ফলে ইয়াং জেনারেশন এর খুব ক্ষতি হচ্ছে। যারা নতুন জেনারেশন, যারা দেশের, আমরা তো একটা বয়স হয়ে গেছে, যারা পরবর্তী সময় ভবিষ্যতে দেশের দায়িত্ব নিবে, তারা যেন এই ধরনের ট্রেন্ডে ট্র্যাপে না পড়ে, যে রাজনীতিবিদরা না বরং ব্যবসায়ীরা রাজনীতি করে পার্লামেন্ট দখল করেছে, এটা অন্তত I am the last man to see it. Thank you very much.
অনেক।